বিবাহ হলো দুজন মানুষের মধ্যে একটি সামাজিক বন্ধন বা বৈধ চুক্তি, যা এক বা একাধিক সামাজিক বা ধর্মীয় রীতিনীতি ও আইনের মাধ্যমে সম্পন্ন হয়ে থাকে এবং এর ফলে তাদের মধ্যে দাম্পত্য সম্পর্ক স্থাপন হয়ে থাকে। এবং আমরা যারা বিবাহের অনুষ্ঠানে যেয়ে থাকি, এটা শুধুমাত্র দাওয়াত খাওয়ার জন্যই যাই বিষয়টা এমন নয়, আমরা বর ও কনের জন্য শুভকামনা জানাতে যাই। আসলে প্রতিটি বিয়েতে গেলে আমি একটা জিনিস খুব ভালো করে খেয়াল করি, সেটা হচ্ছে একটি মেয়ে খুব হাসি খুশিভাবে একটা নতুন জীবন শুরু করতে চায়। এজন্য মন থেকেই সেই মেয়েটি এবং ছেলেটির জন্য একটা দোয়াই করি, তারা যাতে অনেক সুখী হয়, তাদের দাম্পত্য জীবন যেন অনেক সুখকর হয়। আল্লাহ মাফ করুক, কোনোভাবেই যেন সেই সব দম্পতিদের বিচ্ছেদ না হয়ে থাকে। এই দোয়াটি আমি মন থেকে ভীষণভাবে করি। কেন জানেন? বর্তমান প্রেক্ষাপটটা অনেক ভিন্ন। যেহেতু আজকে শুক্রবার ছিল, আমাদের দেশে অধিকাংশ বিয়ের আয়োজনই হয়ে থাকে শুক্রবার। তো আজকে আমি গিয়েছিলাম বিয়ের দাওয়াতের অনুষ্ঠান। তো সেখানে যে বিয়ের বেশ জমকালো আয়োজন ছিল এবং সব মানুষই খুব পরিচিত, কাছের মানুষ, সবার সাথে খুব সুন্দর সময় কাটিয়েছি। খাওয়া দাওয়ার মানও ভীষণ ভালো ছিল, রেস্টুরেন্টের পরিবেশটাও বেশ ভালো ছিল, সব মিলিয়ে অসাধারণ। আর যার বিয়ে, মেয়েটিকে খুব ছোটোবেলা থেকে চিনি, খুব কাছের মানুষ, সম্পর্কে মামাতো বোন হয়। শুধু তাই নয়, মেয়েটির বাবা হচ্ছে আমার সিনিয়র কলিগ। তো এখানে আমার পাশে যাদের দেখছেন সবাই আমার অনেক সিনিয়র সহকর্মী, সবার সাথে ভীষণ সুসম্পর্ক আমার বরাবরই। তো বিয়ের অনুষ্ঠানে গিয়েছি, সবার সাথে খাওয়া দাওয়া করলাম, আড্ডা দিলাম, ভীষণ সুন্দর সময় কাটলো। মেয়েটি খুব ব্রিলিয়ান্ট একটা মেয়ে। ও হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বের হলো, ওর বিয়ে হলো, ওর বর হচ্ছে কুয়েটের ইঞ্জিনিয়ার। তো ওদের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। তো বিয়েতে খাওয়াটা একটা খুব বড় একটা পার্ট, এটা আমরা কম বেশি সবাই জানি বা বুঝি। আর খাবারও ছিল ভীষণ সুস্বাদু। তো আমি আসলে বরাবরই দেখেন যে আমি রান্নার ভিডিও শেয়ার করি, কিন্তু আমি খাচ্ছি আমার হাত দিয়ে খাওয়ার ভিডিওটা আমি সচরাচর শেয়ার করি না। তো এটা একদম খাবার টেবিলে বসে গেছি। তো খাবার কি কি ছিল সেটা আমি খাওয়া হতো দেখালাম না, কিন্তু দেখেন প্রত্যেকটা আইটেমই ভীষণ রকমের সুস্বাদু হয়েছিল। আর বাকি সব দেখানোর <laughs> মতন আসলে খাবার টেবিলে বসে ভিডিও করতে আমার খুব লজ্জা লাগে। তা আমাদের খাওয়া শেষ হতে হতে বর চলে এসেছে। তো বরটা আসলে একটু ইসলামিক মাইন্ডের দেখেই বুঝতে পারছেন। শুধু তাই নয়, খুব মেধাবী একটা ছেলে, খুব ভালো পরিবারের ছেলে। বরের পাশে এটা হচ্ছে ওর নানা, ইনিও একটা কামিল মাদ্রাসার প্রিন্সিপাল। তো এটা হচ্ছে বুঝতেই পারছেন বাঙালিদের যেটা রীতিনীতি, হ্যাঁ, গেটের। এবং এটা হচ্ছে জামাইয়ের জন্য বিশেষ তার ভোজন, এটাও দেখে বোঝা যাচ্ছে। তো আসলে আমাদের বাঙালি বিয়েতে এই পার্টগুলো খুব স্বাভাবিক। গেট ধরা, দর কষাকষি করা, তারপর হচ্ছে বরকে খাওয়ানোর সময় তার হাত ধোয়ানো, তার হাত ধোয়া নিয়ে দর কষাকষি করা, এগুলো একদম সেই পুরনো ঐতিহ্য আমাদের বাংলাদেশে।
অন্য দেশে মানুষের কাছে এটা কেমন লাগে জানি না, কিন্তু আমরা বাঙালি হিসেবে এটা আমাদের কাছে একটা ভালো লাগে, যেহেতু এটা আমাদের রীতিনীতি। আর বিয়েতে আমরা সকল রীতিনীতি মেনে চলতেই পছন্দ করি, ঠিক না? তো ভাইয়ার এবং আপুরা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, আর অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করবেন। জানি না আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগে, কিন্তু আমি সবার ভিডিও দেখি এবং আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে সৌন্দর্য খোঁজার চেষ্টা করি, কার কোন দিকটা ভালো। তো আমি যেহেতু এত বেশি গুণবতী মানুষ নই, রূপবতী তো নই, তো সেই হিসেবে আপনাদের কাছে একটাই নিবেদন, আপনারা একটু ভালোবেসে ভিডিওটা দেখবেন, তাতে আমার একটু উপকার হয় এই আর কি। তো বরের হাত ধোয়াধুয়ি চলছে, বরের খাবার পর্ব, তো সব মিলিয়ে ছিল খুব চমৎকার আয়োজন। আর মেয়েটি ওর বাবার একটাই মেয়ে, ওর বড় ভাই বিয়ে করেছে অনেক আগে, ও বড় ভাইয়ের চেয়ে বয়সে অনেক ছোট, আর বড় ভাই ছিল আমার ব্যাচমেট। তো এই ছিল আজকের বিয়ের আয়োজন। আর বিয়েতে গেলাম, খাওয়া দাওয়া করলাম। এখন যেহেতু আজকের ওয়েদারটা মাশাআল্লাহ ভীষণ সুন্দর, আর বিয়ের দাওয়াতও খাওয়া হয়ে গিয়েছে, আর ছুটির দিন, বিয়ের যেহেতু হয়েছি শুধু বিয়ের দাওয়াত খেয়ে চলে যাব বিষয়টা এমন নয়। তো ভাবছি যে একটু বেড়াতেও যাব, অবশ্যই সেটা খুব কাছাকাছি। তো কাছাকাছি কোথায় যাই সেটাও আপনাদের সাথে শেয়ার করি। আসলে অনেক সময় হয় কি যে বাসায় থাকলে বাইরে বের হতে ইচ্ছা করে না, আবার যখন কষ্ট করে একটু বাইরে বের হয়েছি, যদি কোনো কাজ থাকে, বেড়ানো থাকে, সব কাজ একসাথে করে আসতে পারলেই ভালো লাগে। আমি এটাই করি, যে কষ্ট করে রেডি হয়ে বের হয়েছি সেটা কেন শুধুমাত্র বিশ তিরিশ মিনিটের জন্য হবে, যদি কাজ থাকলো না থাকলে একটু বেড়ালাম। আর যেহেতু আবহাওয়াটাও ভালো ছিল, ভীষণ চমৎকার ছিল। আর সবচেয়ে বেশি সুবিধা ছিল রেস্টুরেন্টটা হচ্ছে ঠিক মানে আমার বিল্ডিংয়ের পেছনেই, মানে বাসার পাশে। তাহলে বিয়েতে যাওয়া এবং ফেরার সময় তো অনেক বেঁচে গেছে। তারপর আমি এখানে ছিলাম প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো। তো যেহেতু দুপুরে গিয়েছি নামাজের পরই, নামাজের পর পরই গেলাম, খাওয়া শেষ করলাম, বর দেখলাম, বরের সমস্ত কিছু ইয়া হলো। শুধু একদম কনে বিদায় পর্যন্ত ছিলাম না। কনে বিদায়ের দৃশ্যটা আমি নিতে পারি না, আমার ভীষণ কষ্ট হয়। আমার মনে পড়ে যায় আমার বাবার সেই চোখের অশ্রু ভেজা সে কান্নাগুলো, আমি এটা নিতে পারি না, আমার কাছে ভীষণ কষ্ট হয়। মানে একটা কন্যা সন্তানকে বাবা মা পরম স্নেহ দিয়ে ভালোবাসা দিয়ে লালন পালন করে, তাকে অশ্রুজলে বিদায় দেওয়া অনেক কঠিন। আসলে এই দৃশ্যটা আমার কাছে ভীষণ কঠিন। মানে এটা যেই যার ক্ষেত্রেই হোক, আমি মনের অজান্তে আমি কেঁদে ফেলি, আমার কাছে খুব মায়া লাগে। এর জন্য একেবারে নিকটাত্মীয় বা কাছের মানুষ ছাড়া আমি কনে বিদায় পর্যন্ত সচরাচর কোনো বিয়েতে থাকি না। এমনও হয় হয়তো কনেটি আমার অপরিচিত, এই মেয়েটি যেমন আমার খুব পরিচিত, ছোট থেকে ওকে আমি দেখছি, চোখের সামনেই বড় হয়েছে, সেটা আলাদা। কিন্তু অনেকেই আছে যে একেবারেই অপরিচিত, কিন্তু সেই সব মেয়েদের জন্য আমার ভীষণ কষ্ট, আমার ভীষণ কান্না পায়। প্রত্যেকটা বিয়েতে গেলেই আমি যখন বিয়ের দাওয়াত টাওয়াত সব হাসি খুশিভাবে শেষ করি, তারপর আমি কিছুটা নিভৃতে ভাবি, মেয়েদের জীবন অনেক কঠিন, জন্মালাম কোথায়, বড় হলাম কোথায়, কোথায় আমার বেড়ে ওঠা, কোথায় আমার সব স্মৃতি, কোথায় আমার শিকড়, সমস্ত কিছু উপড়ে ফেলে দিয়ে আমি চলে আসছি আরেকটা সংসারে। অনেক কঠিন, আরেকটা সংসারে এসে মেনে নিচ্ছি, মানিয়ে নিচ্ছি, অনেক অনেক ত্যাগ। আসলে এটাই হচ্ছে বিধির বিধান, এটাই হচ্ছে আমাদের মুসলিম পরিবারে বাঙালি ঘরের মেয়েদের জীবন। সত্যি ভীষণ কঠিন। তো প্রতিবারই কোন প্রত্যেকটা বিয়েতে গেলে এই জিনিসগুলো আমাকে খুব ভাবিয়ে তোলে। তো সৃষ্টিকর্তার রহমত, আল্লাহ আমার চাওয়া পূরণ করেছে, আল্লাহ আমাকে একটা ছেলে সন্তান দিয়েছে, তাকে অন্তত আমার এইভাবে লালন পালন করে অন্যের ঘরে বিদায় দিতে হবে না। কিন্তু একটা মেয়ের জীবন যে এটা কত কঠিন, সেটা শুধুমাত্র একটা মেয়েই বুঝতে পারে, সেটা পুরুষ হয়ে কখনো আপনি বুঝতে পারবেন না। হ্যাঁ, আপনি বুঝতে পারবেন কবে জানেন? যেদিন আপনি বাবা হবেন, নিজের মেয়েকে আপনি আরেকজনের হাতে তুলে দিবেন, সেদিন আপনি বুঝতে পারবেন, তার আগে পারবেন না। তারপরও বলি, যে মানুষটিকে আপনার ঘরে নিয়ে এসেছেন তার প্রতি আপনার আচরণটা অনেক ভালো করবেন। কেন জানেন? সে তার সমস্ত কিছু ছেড়ে আপনার কাছে চলে আসছে। শুধু সমস্ত কিছু নয়, শিকড় উপড়ে ফেলে চলে আসছে। অনেক কঠিন। সেই চিরচেনা ঘরটা আমার, যে বিছানায় আমি ঘুমাতাম, যে পড়ার টেবিলে আমি পড়তাম, যে জানালার পাশে আমি চেয়ারে বসে আকাশ দেখতাম, প্রকৃতি দেখতাম, সে সব কিছু ছেড়ে আমি চলে আসছি। অনেক কঠিন না? চলে আসছি, বহু বছর হয়ে গেছে, হয়তো আর কোনো দিন সেই জায়গাটাতে আমার সেভাবে আর ফেরা হবে না। যাওয়া হয় বাবার বাড়ি, প্রত্যেকটা মেয়েই যায়, কিন্তু সেই কি আর আগের মতো হয়? আগের মতো আর হয় না। সেটা ছিল আমার প্রতিদিনের রুটিন, প্রতিদিনের জায়গা, আমার ভালোবাসা, আমার স্নিগ্ধতা, আমার মায়া, হাসি, কান্না, সমস্ত কিছু সেখানে জড়িয়েছিল। ওই উঠানটাতে আমি খেলে বড় হয়েছি। ওই বারান্দার কোনায় আমার পুতুলের ঘর ছিল। ওইখানে আমি হাঁড়ি পাতিল নিয়ে কাটাকাটি করতাম, রান্নাবান্না করতাম, ছোট ছোট হাঁড়ি পাতিলে। কত কত স্মৃতি না শৈশবের, কত কত ভালোবাসা। এই সমস্ত স্মৃতিগুলো আমাকে খুব নাড়া দেয়। তাই প্রত্যেকটা বিয়ে থেকে ফেরার পর আমি খুব খুব ভাবে নস্টালজিক হয়ে যাই। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, হয়তো খুব স্বাভাবিক মনে হয়। সবাই ভালো থাকবেন, Sathy Ranna And Blog চ্যানেলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। মেয়েটির জন্য শুভকামনা করবেন, যেন আল্লাহ তাআলা ওকে অনেক সুখী করেন। সবাই ভালো থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।